প্রিয় ভাই বোনরা, আমাদের ইউটিউব চ্যানেল আমার বাড়ি আমার গ্রাম, আমরা আজকে একটি খামার পরিদর্শনে এসেছি। সেই খামার পরিদর্শনে আপনাদের বিভিন্ন সবজি দেখানো হবো। আর নতুন একটা সিস্টেম আমাদের বড় ভাই দেখালো, পানি কীভাবে দিতে হয়, এই
আমার দেখানো
পানি কীভাবে দিতে হয়, পানি
এই
পানি উঠে এটা সবজি
এই ক্ষেতের গোড়ায়,
ক্ষেতের গোড়ায় দিয়ে দিচ্ছে। এই দেখেন, এটা হলো কৃষকের নতুন আবিষ্কার। তা বুঝতে পারছেন, এখানে পুঁই শাক, টমেটো, টমেটো
রোদ না, রোদের বিপরীত হচ্ছে নাকি?
হুম হুম। আমাদের ভাই, বড় ভাই এবার সে ক্যামেরা সুন্দরভাবে কথা বলে।
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা সবজি বাগান পরিদর্শনে আসছি। এখানে মূলত হচ্ছে টমেটো, যেটা দেখতে পাচ্ছি যে টমেটোর ক্ষেতটাই বেশি এবং অনেক কাঁচা টমেটো পাকার মতো হয়ে গেছে। দুই পাশ দিয়ে আমি হাঁটতেছি, দুই পাশ দিয়েই টমেটো, প্রচুর টমেটো। এই টমেটো আর এক সপ্তাহের ভিতরে বাজারে চলে আসবে। আপনার প্রায় 5 একর জায়গার পরে করা, এ দেখে শেষ করানো যাবে না। এই টমেটোর ক্ষেত, এই টমেটো এখন বাজারে চলতেছে 100 টাকা কেজি। এটা পেকে গেছে অলরেডি, এটা পেকে গেছে। এভাবে একেবারে শেষ মাথা পর্যন্ত টমেটো লাগানো হয়েছে। আমাদের যে স্থানীয় যে জাত আছে, স্থানীয় জাতটা, এটা কিন্তু হাইব্রিড না, বুঝছেন? টমেটো একটা পুষ্টিগুণ একটা সবজি কিংবা ফল, এটা মারাত্মক পুষ্টি। বলা হচ্ছে যে একটি টমেটো আর একটি আপেল সমপরিমাণ পুষ্টি বহন করে। তো এই টমেটোর ক্ষেত করছে অনেক কষ্ট করে আমাদের এক ভাই। আমরা সে টমেটোর ক্ষেতটা পরিদর্শন করালাম। পাশেই আছে আপনার চিচিঙ্গা, যেটাকে আমরা হ্যাঁ হ্যাঁ দেখাইছি, যেটা হচ্ছে আপনার পরুল্লা বলে। আমরা সে পরুল্লা দেখাতে নিয়ে যাচ্ছি। এখানে আছে মূলা, এই হলো চিচিঙ্গা, এই চিচিঙ্গা।
চিচিঙ্গা মাচায় মাচায়ও আছে প্রচুর, আপনার হলুদের সমাহার।
ফুল প্রচুর ফুল আইছে, প্রচুর ফুল আইছে।
আর মৌমাছি দেখেন, মৌমাছি কিভাবে ওই চিচিঙ্গা ফুলের থেকে মধু নিচ্ছে।
তারপর বেগুন,
হ্যাঁ, তো মাঝে মাঝে দু একটা ডাঁটা শাক আছে। ওই যে আমাদের যারা এগুলো করে, বিশেষ করে তাদের যদি প্রয়োজন হয়, মনে করে এখান থেকে দুইটা ডাঁটা ছিঁড়ে একটু মাছ দিয়ে, একেবারে টাটকা টাটকা সবজি, টাটকা মাছ কড়াইতে দিবে, রান্না করবে, খাবে। এই যে জীবন, এই জীবন আপনি আমি শহরে বসে পাবো না, এটা সম্ভব না। হলো চিচিঙ্গা। এই চিচিঙ্গা এটা আপনার ঝিঙের মতোই, আমরা যে ঝিঙেটা খাই বাজারের থেকে কিনে, এটা সেম কোয়ালিটির, মিষ্টি, সুস্বাদু।
এর সঙ্গে মরিচও আছে, খালি খালি তেল লাগবে, খালি
হ্যাঁ, এখানে একটু পালং শাক করছে নিজেদের খাওয়ার জন্য মনে হয় সম্ভবত। পালং শাক,
বেগুন চাষ,
বেগুন আছে, এই যে বেগুন করছে, বেগুন,
আবার পিছনে
এই যে বেগুন।
কুমড়িলতা শাক আছে, হরেক রকমের সবজি ক্ষেত।
অর্থাৎ শীত আগমনেই বলে দেয় যে নতুন সবজি করতে হবে। এই দেখেন কলমি লতার ফুল, কলমি লতার ফুল, গ্রামীণ পরিবেশ।
মাছও আছে, ক্যানেলে মাছ আছে, খালি তেল নিয়ে হাঁড়ি পাতিল নিয়ে আর জ্বালানিও আছে।
তো হ্যাঁ দর্শকবৃন্দ, শীতের আগমন, উত্তরে হাওয়া, মৃদু বাতাস, আর এই আগমনই বলে দেয় যে মাটি, তুমি নতুন কোনো ফসলের উৎপাদনের দিকে যাও। কৃষক তখন তার শরীরের শক্তি এবং বুদ্ধি দিয়ে মাটিতে ঝাঁপিয়ে পড়ে এবং নতুন ফসলের উৎপাদনের লক্ষ্যে মাটিকে তার মতো করে সাজায় এবং নতুন বীজ বপন করে। সেই নতুন বীজের থেকেই আমরা এগুলো পাই, নানা ধরনের সবজি পাই, নানা ধরনের তরিতরকারি পাই, নানা ধরনের ফুল ফল পাই। আমরা আসলে এই দেশের জন্মগ্রহণ করে ধন্য। এমন একটি দেশ আমরা কোথায় পাবো যদি বলা হয়, যেমন গানের ভাষা যদি বলি, আমায় যদি প্রশ্ন করে ও কোথায় তোমার দেশ, বলবো আমি বাংলাদেশ। আমায় যদি প্রশ্ন করো কোথায় তোমার দেশ, বলবো আমি বাংলাদেশ। এই বাংলাদেশ বৈচিত্র্যময় দেশ, হাওড় বাওড়, নদী নালা, খাল বিল, পানি মিশ্রিত। তো আমাদের এই বাংলাদেশকে নিয়ে অনেক রকম কথা বলার আছে, অনেক গান কাব্য কবিতা বলারও আছে, অনেক ইতিহাসও আছে, অনেক কষ্টের ইতিহাসও আছে, অনেক সুখের ইতিহাসও আছে, সব রকম মিলেই। দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনারা <clears throat> জানেন যে আমরা দক্ষিণ পশ্চিমাঞ্চলে পদ্মার এপারের লোক, বিশেষ করে আমাদের বাড়ি খুলনা সুন্দরবন সংলগ্ন। আমরা এই খুলনা জেলার লোক, আমরা নোনা অঞ্চলের লোক। আমাদের এই নোনায় কোনো এক সময় এত ফসল হতো না। এখন ভাগ্যক্রমে আল্লাহ পাকি জানে আর মানুষের চেষ্টায়। এই যে দেখেন লাউর মাচা করছে, ফুলও এসে গেছে, প্রচুর লাউ হবে এতে। ওপাশে আছে সিম, ওপাশে আছে সিম, যেটাকে বলে আপনার আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম। এটা লাউ, ওইটা সিম। মাঠের পরে মাঠ বিস্তৃত। এই চাষবাস চলছে, আগামীতেও চলবে। তবে নেক্সট যে প্রজন্ম, তারা আধুনিক চাষে চলে যাবে, এত পরিশ্রম হয়তো বা তারা করতে পারবে না, কারণ তাদের সেই শক্তি থাকবে না। এর পরবর্তীতে বুদ্ধি দিয়ে চাষ হবে, শক্তি দিয়ে কম হবে। এখন তো মানুষ শক্তি দিয়ে করে। আর অল্প কিছুদিন, 2, 4, 10 বছর, 15 বছর হয়তো বা মানুষ শক্তি দিয়ে করতে পারবে। এরপরে আধুনিক প্রযুক্তি চলে আসবে। কি হবে জানি না, আমরা হয়তোবা এই ধরাধামের থেকে চলে যাব। এখানে তো থাকতে আসি নাই, অল্প কিছুদিনের জন্য এখানে আসছি। কেউ এখানে থাকতে আসে নাই, কেউ নাই। যত মহা মনীষী বলেন আর রাজা বাদশা বলেন, আর ক্ষমতাধর লোক বলেন, আর নামি দামি লোক বলেন, সুখ্যাতি কুখ্যাতি বলেন, কেউ দুনিয়াতে নাই, সবাই চলে গেছে। এর ভিতর দিয়েই আমাদেরকে চলতে হবে, বলতে হবে। গ্রামীণ জনপদ, গ্রামীণ মানুষের জীবনযাত্রা, সুখ সুবিধা যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি সাধ্যের ভিতরে। এভাবেই আমরা চলবো, আমাদের অঙ্গীকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন, যদি তাপ কি রে ভাই।
বাবা, এই তাপেই তো আমাদের শরীরে হাড় ফাড় থাকতে হবে। স্ট্রং কেন আমরা এত রোদ লাগাইছি, পোলট্রি মুরগিটাই তো হাঁটতে পারে না।
হুম।
আর দেশি মুরগি যারা থাকে না, তারা রোদ সহ্য করতে পারে।
হ্যাঁ।